নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের ষড়রিপুর অন্যতম রিপু বা প্রথম রিপু, প্রধান রিপু কাম রিপুকে নিয়ে। আমরা আমাদের আজকের আলোচনায় জেনে নেব কামরিপু আসলে কি, কামরিপুর বৈশিষ্ট্য কি কি, কোনটিকে আমরা কামরিপু বলবো এবং আমাদের যে বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন গ্রন্থ, সেখানে কামরিপু সম্পর্কে কি বলা হয়েছে, কামরিপু আমাদের মনের ক্ষেত্রে এত কেন ক্ষতিকারক এবং এই কামরিপুকে কিভাবে বশীভূত করা যায়, এই সবই আমরা জেনে নেব আমাদের আজকের আলোচনায়। এর আগে আমরা ষড়রিপু নিয়ে একটি বিশেষ পর্ব করেছিলাম। তখন আমাদের অনেকেই বলেছিলেন আমরা যদি এই ষড়রিপুর প্রত্যেকটি রিপু নিয়ে আলাদা আলাদা পর্ব করি এবং বিস্তারিত আলোচনা করি তাহলে ভালো হয়। তো তাদের কথাকে মান্যতা দিয়ে আমরা আজকে কথা বলবো কামরিপু নিয়ে। আপনারা আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই সনাতন হিন্দু ধর্মের তথা দর্শনের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো ষড়রিপুর প্রধান রিপু, প্রথম রিপু, অন্যতম রিপু কাম রিপু নিয়ে। আমরা যদি কাম রিপু নিয়ে কথা বলতে যাই তাহলে আমাদের যে ধর্ম, সেই ধর্মীয় দর্শন, সেই ধর্মীয় দর্শনের দিকে দৃষ্টিপাত করতে হয়। আমাদের ধর্মীয় দর্শনে বিশেষত তন্ত্র এবং যোগ দর্শনে মানুষের মনোপ্রবৃত্তি, কামনা ও চেতনার স্তর নিয়ে বহু আলোচনা হয়েছে। এবং এই যে মনোপ্রবৃত্তি এবং এই যে কামনা, এই মনোপ্রবৃত্তি এবং কামনা গুলিকে রিপু বা শত্রু বলে চিহ্নিত করা হয়েছে এবং যার একটি প্রধান উপাদান হলো এই কাম, যেটি হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা।
এই কাম বা কামনা, কাম মানে কিন্তু যদি আপনারা কেবল ভাবেন যে রমণের কথা ভাবেন, সেইটি খালি নয়, এখানে কাম হচ্ছে কামনা। এই কাম বা কামনা যখন দেহ, মন এবং বুদ্ধির উপর আধিপত্য বিস্তার করে, তখন তা কাম রিপু নামে অভিহিত হয়। তাহলে যখন আমরা কামকে নয়, কাম আমাদের যখন পরিচালিত করে, তখনই তা কাম রিপু হিসেবে পরিগণিত হয়। এই যে কাম রিপু, এই শব্দটির মধ্যেই যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো কাম মানেই হচ্ছে কামনা করা, ইচ্ছা বা আকাঙ্ক্ষা, এবং রিপু মানে শত্রু। তাই কাম রিপু হলো সেই শত্রু, বা কাম রিপুর অর্থ হচ্ছে সেই আকাঙ্ক্ষা যা আসলে আমাদের মুক্তির পথে একটি বাধা হয়ে দাঁড়ায়, আমাদের জ্ঞানের পথে, আধ্যাত্মিকতার পথে, সর্বোপরি সত্যিকারের একজন ভালো মানুষ হওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। ষড়রিপু আমরা এর আগে একটু আগেই বলছিলাম, আমরা ষড়রিপু নিয়ে আলাদাভাবে কথা বলেছি, তবু একটু ধরতেই আপনাদেরকে দিয়ে দিই। ষড়রিপু বা ষড়শত্রু যেটি বলি না কেন, এইটি কি? এটি হচ্ছে ছয়টি মানসিক প্রবণতা, যা বিকারও বলতে পারি, যা আমাদের আত্মসাধনার পথে অন্তরায় হিসেবে বিবেচিত হয়। সেগুলি কি কি? কাম তো রয়েছে, কামকে বাদ দিলে আসে ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। মদ মানে হচ্ছে অহংকার, মাৎসর্য মানে হচ্ছে হিংসা। এবং এই যে রিপু, এই রিপুগুলি মানুষের অন্তর্জগতের দুর্বলতা, যা আমাদের যে আত্মা, সেই আত্মার বিকাশ এবং চেতনার উন্মোচনে বাধা হয়ে দাঁড়ায়। এবং কাম, আবারও বলি, কাম হচ্ছে এই ছয়টির মধ্যে প্রধান, এবং কামের থেকে কিন্তু অন্য রিপুগুলি জন্ম নেয়। আবারও বলি, হয়তো আপনাদের মনে হতে পারে কামের থেকে কি করে মানে মাৎসর্যের জন্ম হচ্ছে, অর্থাৎ ঈর্ষা জন্ম হচ্ছে। আসলে যদি কামকে আপনি কামনার জায়গায় নিয়ে যান, আকাঙ্ক্ষার জায়গায় নিয়ে যান, তাহলে দেখবেন প্রতিবেশীর প্রতি যে আমার ঈর্ষা, অর্থাৎ তার আছে আমার নেই, এই যে কামনা, এই যে আকাঙ্ক্ষা, অর্থাৎ এইখান থেকেই কিন্তু মাৎসর্যটা তৈরি হলো। তাই কাম থেকেই বলা হয়, কাম থেকেই হচ্ছে অন্যান্য রিপুগুলির জন্ম হয়, বা অন্যান্য রিপুগুলির প্রধান উৎস হচ্ছে এই কাম রিপু। আর তাই জন্য আমরা যখন আমাদের ধর্মীয় গ্রন্থগুলি দেখি, সেখানে কাম রিপুকে বিশেষ গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। যদিও আমাদের বৈদিক সাহিত্যে কাম প্রথমে সৃষ্টির অনুঘটক শক্তি হিসেবে দেখা গিয়েছে। ঋগ্বেদে বলা হয় যে কামকে সৃষ্টি বা ইচ্ছা বা প্রথম ইচ্ছা হিসেবে গণ্য করা হচ্ছে ঋগ্বেদে, হ্যাঁ, যা আসলে নিঃসীম নিরাকার ব্রহ্মের মধ্যে প্রথম আন্দোলন ঘটায়। অর্থাৎ ব্রহ্মার কামনা হয়েছে, ইচ্ছে হয়েছে, তাই তিনি এই বিশ্ব সংসার তৈরি করেছেন। বা ব্রহ্ম, এখানে বেদ অবশ্যই ব্রহ্মা বলে না, ব্রহ্মর কথা বলেন। তা ব্রহ্মর ইচ্ছে হয়েছে, এবং এই যে কামনা, এই কামনা থেকেই কিন্তু আমাদের বিশ্ব, কাল, কর্ম, যত কল্পলোক সবই তৈরি হয়েছে। তাহলে কাম মানেই যে বাজে তা নয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই কামটা পরিবর্তন হয়ে গেছে। কামের দুটি রূপ নিয়ে নিয়েছে। একটি হচ্ছে নির্মল কাম, যেটি একেবারে আদিতে ছিল। সেই নির্মল কাম ব্রহ্মর মধ্যে ছিল বলেই এই জগৎ সংসার সৃষ্টি হয়েছে, অর্থাৎ সৃষ্টির জন্য যে কাম। আরেকটি হচ্ছে অশুদ্ধ কাম, যেটি আসলে ইন্দ্রিয় বৃত্তিমূলক কাম, যা আসলে রিপু বা শত্রু হিসেবে পরিগণিত হয়। এবং এই অশুদ্ধি কামই রিপু, এই অশুদ্ধি কামই রিপুর রূপ নেয়, যা আসলে আমাদের চেতনার পতনের কারণ হয়। আবারও বলি, এই কাম রিপু আমাদের চেতনা অর্থাৎ জ্ঞানের পতন ঘটায়। এবং সেইটি আমি বলছিলাম যেটি, যে আমাদের শাস্ত্রে সেই জন্য একে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ভগবদ গীতায় বলছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সংশ্রেষ্টসু উপজায়তে সংগাত সঞ্জায়তে কাম কামাত। এখানটায় শুনুন ভালো করে, কাম কামাত ক্রোধ অভিজায়তে। অর্থাৎ বারবার ইন্দ্রিয় বিষয় নিয়ে চিন্তা করলে আসক্তি জন্মায়, আসক্তি থেকে জন্ম নেয় কাম, এবং কাম ব্যর্থ হলে ক্রোধ জন্মায়। অর্থাৎ কাম মানুষকে ক্রমে অধঃপতনে টেনে নিয়ে যায়। তাই কাম রিপুকে বলা হয় যে আত্মবিকাশের পথে সবচেয়ে বড় অন্তরায়। এবং আমরা যে কেবল আমাদের এই গীতাতে বা কাম সম্পর্কে পাচ্ছি তা কিন্তু নয়, তন্ত্রশাস্ত্রেও কিন্তু এই রিপুকে একটি বিশেষ গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এবং তন্ত্রশাস্ত্রে এই যে কাম, এর ভূমিকা হচ্ছে দ্বৈত প্রকৃতির। এখানে কি তন্ত্রশাস্ত্রে একদিকে কাম হচ্ছে ইচ্ছা শক্তি, সৃষ্টি শক্তি, অন্যদিকে যদি তা কুপ্রবৃত্তি রূপ নেয় তখন তা বলা হয় যে মোক্ষর বিরোধী। এবং কামদেব, আপনারা জানেন, যিনি কাম প্রবৃত্তির দেবতা, তান্ত্রিক দর্শনে কোনো অশুভ সত্তা কিন্তু তিনি নন। মানে কামকে সৃষ্টির শুরু বা সৃষ্টি ইচ্ছা শক্তি বা সৃষ্টি শক্তি আছে বলেই কামের জন্য কিন্তু কোনো অপদেবতা নির্ধারিত হয়নি, কামের জন্য একজন দেবতাও নির্ধারিত হয়েছে। সেই তান্ত্রিক দর্শনে বা আমাদের এমনি সাধারণ দর্শনেও কিন্তু তা কখনো অশুভ সত্তা নয়, বরং তিনি সৃষ্টি শক্তির রূপ। তবে অনিয়ন্ত্রিত কাম, অনিয়ন্ত্রিত যে কাম, সেই অনিয়ন্ত্রিত কামই কিন্তু আসলে আমাদের চেতনাকে দুর্বল করে। এবং তন্ত্র ক্ষেত্রে আবারও বলি, তন্ত্রে কিন্তু কাম রিপু দমন না করে বরং তাকে রূপান্তরিত ঘটায়, রূপান্তরিত পথে পরিচালিত করা হয় এবং কামকে বশ করে তা ইচ্ছা শক্তিতে রূপান্তর করাই হচ্ছে তন্ত্রের সাধনা। যদিও আমি এখানে তন্ত্র বিষয়ে নিশ্চয়ই বিস্তারিত কথা বলতে বসিনি, কিন্তু আলোচনা প্রসঙ্গে এগুলো হয়ে যায় আর কি। আমি আসলে দেখাতে চাইছি বা বোঝাতে চাইছি যে কামরিপুটাকে আমাদের বিভিন্ন শাস্ত্র গ্রন্থের বিভিন্ন শাখায় কিভাবে তাকে গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন আমরা দেখলাম গীতায় বলা হচ্ছে তন্ত্র সাধনায় সেই কামের একটি বিশেষ গুরুত্ব থাকছে। আবার যদি আমরা যোগশাস্ত্র দেখি, যোগশাস্ত্রেও পতঞ্জলি যোগসূত্রে যেমন বলা হচ্ছে, যখন কামনা বা রিপুর মতো চিন্তা আসে তখন তার বিপরীত চিন্তা করে তা প্রতিহত করতে হবে।
হ্যাঁ, এবং মনোসংযমের বিরোধী বলে এখানে তাকে উল্লেখ করা হয় যোগশাস্ত্রে। হ্যাঁ, এবং কিভাবে তাকে আমরা আটকাবো বলা হচ্ছে খুব সাধারণ, খুব সোজা, কঠিন কিছুই নয়। যখন এই কাম রিপুর মতন চিন্তা আমাদের মনে আসবে তখন তার বিপরীত চিন্তা করতে হবে। এবং যোগী, যে কোনো যোগী যারা যোগ করেন তাদের প্রথম সাধনাই হলো ইন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ ইন্দ্রিয়কে প্রত্যাহার করা। এবং কামরিপু যতক্ষণ না দমন হয় ততক্ষণ কিন্তু যোগী তার ধ্যানের গভীরে প্রবেশ করতে পারে না। এবং এই যে কামকে আমরা দেখেছি জয় করেছেন, কামকে জয় করেছেনই বলবো ভগবান মহাদেব। হ্যাঁ, আমরা যখন দেবতাদের কাহিনী দেখি তখন দেখব, হ্যাঁ, যেগুলো বিভিন্ন কারণে এগুলো তৈরি হয়, যে যেমন ব্রহ্মার ক্ষেত্রে দেখেছি তিনি কিন্তু কামনাকে শুরুতেই জয় করতে পারেননি, ভগবান হ্যাঁ মহাদেব কিন্তু কামনাকে জয় করেছিলেন। আমরা শিব পুরাণে কামদেব এবং মহাদেবের সংঘর্ষের কথা আমরা জানি, এবং সেইটি হচ্ছে আমরা বলতে পারি কামরিপুর সর্বশ্রেষ্ঠ পৌরাণিক চিত্র। একটু আপনাদেরকে আমি ধরতেই দিয়ে দিই কাহিনীটা। দেবতা ও ঋষিদের অনুরোধে পার্বতীর সঙ্গে শিবের মিলন ঘটাতে কামদেব চেষ্টা করেন মহাদেবের ধ্যানে বিঘ্ন ঘটাতে, কিন্তু মহাদেব তাতে ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং তিনি তৃতীয় নেত্রটি খুলে ফেলেন এবং সেখান থেকে যে অগ্নি বেরিয়ে আসে সেই অগ্নিতে কামদেব ভস্ম হয়ে যায়। এটি কিন্তু একটি আখ্যান। আসলে আমাদের যত আখ্যান রয়েছে আমাদের হিন্দু দর্শনে, ধর্মে, দর্শনে, যত আখ্যান রয়েছে প্রত্যেকের একটি অন্তর্নিহিত অর্থ রয়েছে এবং একটি প্রতীক রয়েছে, যা আসলে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয় আমাদের জীবনের জন্য, আমাদেরকে একজন সত্যিকারের মানুষ হওয়ার জন্য। তা এই যে গল্পে, এই গল্পে কামরিপুরূপী কামদেব জ্ঞানের প্রতীক শিবের ধ্যান ভাঙাতে আসে, কিন্তু শিব যিনি যোগেশ্বর তিনি কামরিপুকে দমন করেন। এখানে কামরিপুর দহন আত্মনিগ্রহ ও সংযমের প্রতীক। এই যে আখ্যানটি, শুধু যে দেখুন, আমি যেটা শুরুতে বলছিলাম, আমাদের যে শুধু হিন্দু সনাতন হিন্দু দর্শন বা ধর্মে এরকম ভাবে আলোচনা করা হয়েছে তা না। আমরা আমাদের ভারতীয় যে সকল ধর্মগুলো দেখি, প্রত্যেকটি ধর্মেই কিন্তু কামকে একটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং আমাদের ভারতীয় যে দর্শন, তা ধর্ম মানে ধর্মর একটি প্রধান কেন্দ্র আর কি। আমাদের ভারতীয় দর্শনের চর্চা করতে গেলে ধর্ম আসবেই। হ্যাঁ, তা আমাদের তাই জন্য বলবো যে ভারতীয় দর্শনেও কিন্তু কামকে সবিশেষ গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে। কেননা আমাদের এই যে হিন্দু দর্শনের পাশাপাশি আমরা বৌদ্ধ দর্শনেও এই কামের একটি অবস্থান দেখতে পাই। ভগবান বুদ্ধ স্বয়ং বলছেন, জীবের দুঃখের মূল হলো তৃষ্ণা বা কামনা। খুব সুন্দর এক্ষেত্রে ধম্মপদে একটি খুব সুন্দর উদ্ধৃতি রয়েছে, তৃষ্ণা পিচ্ছানন্দা পুনর্ভব দিগমিনী, অর্থাৎ কাম তৃষ্ণা বা ইচ্ছাই পুনর্জন্মের কারণ, কামনাবিহীন চিত্ত নির্বাণের পথ। এই দর্শনে কামরিপু কি? এক্ষেত্রে আমরা বলবো কামরিপু হলো সাংসারিক বন্ধনের মূল সূত্র। হ্যাঁ, এবার বৌদ্ধ দর্শন যখন আমি বললাম, স্বাভাবিকভাবে আমাদের একটু ইচ্ছে জাগে যে জৈন দর্শনে তাহলে এই কামকে কি বলা হচ্ছে। তা জৈন ধর্মে বা দর্শনে কাম বা এই যে কামরিপু, এটি কি বলা হচ্ছে যে এটি হচ্ছে পাপ বন্ধনের প্রধান কারণ এবং জৈন ধর্মে ব্রহ্মচর্য হচ্ছে অতি গুরুত্বপূর্ণ এবং কামরিপুর দমনকে স্বধর্ম জীবনের ভিত্তি হিসেবে মানা হয় এই জৈন ধর্মে। তাহলে এই যে এতক্ষণ যে বলে গেলাম, যদি আমি একটু আধ্যাত্মিক তাৎপর্যের দিক থেকে কামরিপুকে বিশ্লেষণ করি, তাহলে কি বলবো যে কামরিপু মানেই হচ্ছে শুধুই যৌনতা? না, একটা জিনিস কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে, কামরিপু শুধু যৌন প্রবৃত্তি নয়, এটি হলো আকাঙ্ক্ষার এক গভীর স্তর যা আমাদের ইন্দ্রিয়, মন ও চেতনায় গড়ে ওঠে এবং সেখানে সে মানে বাসা বেঁধে ফেলে বলতে পারি। তা এটি আমাদের চাইতে শেখায়, কোনো কিছু আকাঙ্ক্ষা মানে এটা আমার চাই, এবং সেই চাওয়ার পিছনে দৌড়াতে শেখায় এবং না পাওয়ার বেদনায় আত্মাকে কষ্ট দেয়।
কারণ এবং কেন এটি শত্রু, এবং তখন এটি শত্রু হয়ে যায়। কেন শত্রু হয়ে যায়? কারণ এই কাম কখনোই সম্পূর্ণ পরিতৃপ্ত হয় না। মানুষ এক চাওয়া পূর্ণ হলে দেখবেন আরেকটি চাওয়ার দিকে যাচ্ছে। হ্যাঁ, মনে হয় আরো একটু চাই, আরো একটু চাই, আরো একটু চাই, এই যে ক্রমাগত চেয়ে যায়। এবং এই যে চাওয়া, এই চাওয়ার জন্য সে কেবল চাওয়ার পিছনে ছুটে বেড়ায় এবং এই কামনার আগুনে আগুন কখন নেভে না, জ্বলতে থাকে এবং এই জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে গিয়ে একটা সময় তার চেতনাগুলো দগ্ধ হয় এবং অন্যান্য যে রিপুগুলো রয়েছে, আরো যে কামাতে যে আরো 5টি রিপু রয়েছে, সে 5টি রিপু আস্তে আস্তে জন্ম নেয়। তাহলে কামরিপু সত্যিই কিন্তু আমাদের একজন ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে, আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাওয়ার জন্য সত্যিই খুব ক্ষতিকারক। এবার তাহলে কামকে বশীভূত করতে হবে। দেখুন, আমরা তো মহাদেব নই, আমরা কামকে দমন করতে পারবো না, মানে বিনাশ করতে পারবো না। কেননা আমরা যখন জন্মেছি, আমাদের দেহের সঙ্গে মনের সঙ্গে এই রিপুগুলোরও জন্ম হয়েছে, বয়সের সঙ্গে সঙ্গে তা প্রকটিত হয়েছে। হ্যাঁ, ফলে আমরা তাকে বশীভূত করতে পারি। এবং এই বশীভূত করার জন্য আমাদের কি দরকার হয়? অনেকগুলো পদ্ধতি রয়েছে। তার মধ্যে যেমন সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে আত্মবিশ্বাস রাখা, যে আমি কামকে কোনোভাবে মনের মধ্যে বাড়তে দেব না। এবং এই আত্মবিশ্বাস তো এমনি এমনি হয় না, বিভিন্ন চর্চার মধ্যে দিয়ে হয়। একটি হচ্ছে ধরুন আমরা জ্ঞান যোগের মধ্যে দিয়ে কাম রিপুকে দুর্বল করতে পারি। জ্ঞান দিয়ে বুঝতে হয় কামনা চিরকালীন নয়, ইন্দ্রিয় তৃপ্তি ক্ষণস্থায়ী, এবং এই যে উপলব্ধি, এই উপলব্ধি কিন্তু কাম রিপুকে বশীভূত করতে পারে। এছাড়াও আমরা যদি নিয়মিত ধ্যান এবং মনসংযম করি, ধ্যান সাধনার মাধ্যমে কাম প্রবৃত্তিকে চেতনার গভীরে পর্যবেক্ষণ করলে তা দূর হয়ে যায়। আর ব্রহ্মচর্য পালন করা যেতে পারে, এটি হয়তো সব ক্ষেত্রে সম্ভব হয় না। সংযম এবং আত্মনিগ্রহই কামরিপুকে দূর করে। এটি শুধুই যৌনতা সংযম নয়, বরং আমাদের চিন্তার সংযম, ইচ্ছার সংযম, এগুলো ব্রহ্মচর্য শেখায়। তবে সব থেকে ভালো উপায় হচ্ছে ভক্তি এবং ইষ্ট দেবতার আশ্রয় নেওয়া। ভক্তি সাধনায় কি হয়? কাম রূপান্তরিত হয় প্রেমে, আর প্রেম রূপ নেয় পরমাত্মার প্রতি নিবেদনের।
তো এইরকম বিবিধ উপায়ে আমরা কাম রিপুকে বশীভূত করতে পারি, কিন্তু সবাই পারে না। তাই আমাদের এই সমাজে বর্তমান সময়ে আধুনিক কালে কামরিপুর বহিঃপ্রকাশ যেন আরো তীব্র হয়ে গেছে। আমরা সব দিকেই দেখতে পারি ভোগ বিলাস, ভোগ সংস্কৃতি, তথ্য প্রযুক্তির মাধ্যমে সর্বক্ষণ আকাঙ্ক্ষার উদ্দীপনা। ফলে আমাদের মন, আমাদের আত্মা আরো বেশি ক্লান্ত হয়ে গেছে, দিশাহীন হয়ে যায়। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের ভারতীয় দর্শনে সেই পুরনো বাণী হচ্ছে সত্য, কামনা বর্জিত চিত্তই শান্ত, মুক্ত এবং আনন্দময়। তাই শেষে কয়েকটি কথা বলতে হয় যে কামরিপু মানব চেতনার এক অন্তর্নিহিত সংগ্রাম। এটি একদিকে সৃষ্টির ইচ্ছা, অন্যদিকে ধ্বংসের হাতছানি। এবং কামরিপুকে শত্রু বলেই ধ্বংস করা উচিত নয়, বরং তা আত্ম উপলব্ধির মাধ্যমে কামরিপুকে ইচ্ছাতে রূপান্তরিত করতে হবে সৃষ্টির ইচ্ছায়। এবং আমরা যদি আমাদের পুরনোর দিকে তাকাই তাহলে দেখতে পারবো ঋষি মুনি যোগী যারা ছিলেন তারা চিরকাল এই কামরিপুর সঙ্গে লড়েছেন এবং যে জয়ী হয়েছেন। জ্ঞান সংযম ও ধ্যানের মাধ্যমে তারা সেই কামরিপুকে বশীভূত করেছেন। এবং আজকের সমাজেও যদি কেউ সত্যিকারের আত্মমুক্তি চায় তবে তাকে কামরিপুকে দহন না করতে পারো, অন্তত রূপান্তরিত করতে পারবে। আসলে কাম হচ্ছে আমাদের মানুষের অন্তর্জগতের সবচেয়ে রহস্যময় শক্তি। যখন তা নিয়ন্ত্রিত হয় তখন তা সৃষ্টি করে, আবারও বলি, এই কামরিপু যখন নিয়ন্ত্রিত হয় তখন তা সৃষ্টি করে প্রেম, শিল্প, সাধনা। আর যখন তা নিয়ন্ত্রিত হয় না, সে যখন আমাকে নিয়ন্ত্রিত করে তখন তা জন্ম দেয় লোভ, ভোগ, হিংসা এবং অবশ্যই পরাজয়। তা কামরিপু হলো সেই অদৃশ্য একটি শত্রু। আবারও বলি, কামরিপু হচ্ছে একটি অদৃশ্য শত্রু, যা হচ্ছে আমাদের মনের কাছে এবং আমাদের আত্মার কাছে সবচেয়ে কঠিন পরীক্ষার আয়োজন করে। তাই একেবারে শেষে এসে বলি, যদি কেউ এই রিপুকে জয় করতে পারে তবে তার কাছে সত্যিকারের একটা সত্যের দ্বার খুলে যায়।
এবং আমরা নিয়মিত সেই চেষ্টাটা যদি রত থাকি, তাহলে আশা করি আগামী দিনে আমরা সত্যি সত্যি জ্ঞানের আলোকে পৌঁছতে পারবো। এবং সব থেকে বড় কথা, আমাদের এই যে বিশ্ব সংসার, এটি সত্যি অতি নির্মল, অতি পবিত্র হয়ে যাবে। তখন হয়তো এই সীমান্তে সীমান্তে যুদ্ধের দামামা বেজে উঠবে না। সত্যি কথা, একটা শান্তির পৃথিবী আমরা পাব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।